আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সামনে যে মহাসড়কটি দেখতে পাচ্ছেন, এই মহাসড়কটি থেকেই যে সামনে যে শাখা রাস্তা, শাখা রাস্তা থেকে সর্বোচ্চ তিনটা বাড়ি পরেই আজকে যে জায়গাটা বিক্রি হবে সেটা আপনাদেরকে দেখাবো। এবং পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়। খুবই চমৎকার পজিশনে আজকের জায়গাটা বিক্রি হবে। এবং পাশে দেখতে পাচ্ছেন মাদ্রাসা, আর এই যে স্কোয়ার জায়গাটা, এই জায়গাটা মূলত বিক্রি করা হবে। এখানে জায়গার পরিমাণ হচ্ছে চার শতাংশ এবং এখানে প্ল্যান পাস করা হয়েছে আপনার চারতলা ফাউন্ডেশনের, জমির সয়েল টেস্ট করা আছে। তো দেখতে পাচ্ছেন এই যে মহাসড়ক, এই মহাসড়ক থেকে মাত্র কয়েকটি বাড়ি পরেই কিন্তু সেই জায়গাটি বিক্রি হবে। আর এখানে দেখতে পাচ্ছেন হোমিও ফার্মেসি আছে এবং পাশে আপনার মাদ্রাসা, তার পাশে সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং তার পাশে হাসপাতাল। মানে একদম সকল নাগরিক সুবিধাগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর এইখান থেকে খুলনা টু বেনাপোল মহাসড়ক রাস্তা মাত্র দুইশো গজ দূরত্ব। সুপ্রিয় দর্শক, আজকের যেই জায়গাটা আপনাদেরকে দেখাবো, জায়গাটার খুবই চমৎকার পজিশন। আশেপাশে এখানে অসংখ্য বহুতল ভবন আছে, আর এখানে প্রচুর পরিমাণে আপনার ভাড়া চাহিদা আছে, যেটা আপনারা এখানে আসলে কিন্তু লক্ষ্য করতে পারবেন। তো মেন রাস্তা থেকে আমরা এখন এই যে শাখা রাস্তা, এটা পুরোটাই আর কি ঢালাই করা রাস্তা। আর পাশে দেখতে পাচ্ছেন দুই পাশেই হাই রাইজ ভবন। যে জায়গাগুলো ফাঁকা আছে সেগুলো কিন্তু ভবিষ্যতে আপনার জায়গাগুলো কিন্তু বিল্ডিং হয়ে যাবে। তো যাদের বাজেট আছে তারা জমিগুলো এখন ধরে রাখলে দেখা যাচ্ছে যে ভবিষ্যতে আপনার যদি বিল্ডিং নাও করেন, পরবর্তীতে কিন্তু দেখা যাচ্ছে এক তৃতীয়াংশ বেশি লাভে আপনারা জায়গাগুলো বিক্রয় করতে পারবেন। কারণ জমির দাম কিন্তু আপনার কিনে রাখলে অটোমেটিকলি তিন চার বছর পরে জমির দাম বেড়ে যায়। তো যাদের ভালো পজিশনে জায়গার প্রয়োজন তারা আজকের এই জায়গাটা দেখতে পারেন। এই জায়গার লোকেশন হচ্ছে যশোর সদর পৌরসভার মধ্যে চাঁচড়া বাজার মোড় এবং যশোর টু খুলনা মহাসড়ক রাস্তা থেকে মাত্র দুইশো গজের দূরত্ব। আপনারা আরও বিস্তারিত লোকেশনের জন্য ভিডিওর ভিতরে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে একটু যোগাযোগ করবেন। তো যেই ঢালাই করা রাস্তাটা আসলাম সেটা হচ্ছে দশ থেকে বারো ফুট প্রশস্ত রাস্তা এবং রাস্তার থেকেই এই যে পাশে আপনার জায়গাটা, চারিদিক দিয়ে সীমানা দেওয়ার কারণে আপনার সীমানা নিয়ে কারোর সাথে পরবর্তীতে কোনো প্রকার ঝামেলা হবে না। এবং সামনে দেখতে পাচ্ছেন মাদ্রাসা।
আর যারা জমি, বাড়ি, ফ্ল্যাট দ্রুততম সময়ের মধ্যে বিক্রয় করতে চান তারা আমাদের কাছে বিজ্ঞাপন দিতে পারেন। আমাদের বিজ্ঞাপন চার্জ খুবই সীমিত। জমি বিক্রির পর আলাদা কোনো কমিশন দেওয়ার প্রয়োজন হয় না। তাই দেরি না করে বিজ্ঞাপন দিতে স্ক্রিন যে নাম্বার আছে সে নাম্বারে যোগাযোগ করুন।
এক কথায় সকল মনোরম পরিবেশ আপনার এখানে পাবেন এবং শিক্ষার পরিবেশ পাবেন, সে সাথে মেডিকেলও আছে। আর আশেপাশের পরিবেশগুলো আপনারা লক্ষ্য করুন, দুই পাশে কিন্তু অসংখ্য এরকম হাই রাইজ ভবন আপনার প্রতিনিয়তই গড়ে উঠছে। তো এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি শতাংশ চোদ্দ লক্ষ টাকা এবং জায়গার পরিমাণ হচ্ছে চার শতাংশ। জমির সয়েল টেস্ট করা আছে এবং চারতলা ফাউন্ডেশন দেওয়া আছে, আপনি প্ল্যান পাস করা আছে আর কি। তো সুপ্রিয় দর্শক, যাদের এই জায়গাগুলো প্রয়োজন তারা অবশ্যই জায়গাটিতে দেখতে আসবেন। আজকে পর্যন্তই, ভিডিও বেশি দীর্ঘায়িত করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।